আমাদের জেলা বিএনপির কনভেনার অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, উনিও কিন্তু আমাদের রাজবাড়ী দুয়ের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। এই জন্য এই ব্যানারটা আসলে সমীচীন হয় নাই, যেহেতু ওনার নামটাও থাকা উচিত ছিল। আমরা তো একটা বৃহৎ দল, আপনারা জানেন যে বাংলাদেশের অনেক বড় দল, অনেক জনপ্রিয় দল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন, আদর্শ দ্বারা যে সংগঠন, আমাদের সেই পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পার্টির ভবিষ্যৎ জননেতা জনাব তারেক রহমান সাহেবের। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 24শে জুলাইয়ের যে রক্তস্নাত গণ অভ্যুত্থান, সেই ছাত্র জনতার রক্তস্নাত অভ্যুত্থানের পরে আমরা যখন নতুন করে বাংলাদেশ পেলাম, ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি ছিল, ফ্যাসিস্টকে মুক্ত করতে যে যত শক্তি কাজ করেছে তাদের অখণ্ড সমর্থন নিয়ে আমরা জানি যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, সেই সরকারের প্রথম এবং প্রধান যে কাজ, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। কারণ আমরা জানি যে দীর্ঘ 17 বছর এদেশে মানুষ তাদের ভোটের অধিকার কিন্তু হারিয়ে ফেলেছিল, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, গণতন্ত্র বালাই ছিল না। সেই 17 বছর পরে যখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমান সরকার কাজ করছে, আমরা জানি যে সেই নির্বাচনকে প্রলম্বিত এবং ব্যাহত করার জন্যেও একটা গোষ্ঠী কিন্তু বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করছে। আমাদের প্রিয় নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এদেশের জনগণ যেমন অবৈধ শাসন, অবৈধ শাসক, অপশাসন, যারা জগদ্দল পাথরের মতো এদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, তারাও কিন্তু রেহাই পায়নি এই জনগণের। যখন জনগণ যখন ফুঁসে উঠেছে, ছাত্র জনতা যখন মাঠে নেমেছে, তখন তারা কিন্তু পালিয়ে গেছে। সেই একইভাবে এই নির্বাচনকে নিয়ে যদি কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে, তাহলেও এদেশের ছাত্র জনতা আবারও কিন্তু এই ষড়যন্ত্র রুখে দিবে। তার মানে ইনশাল্লাহ নির্বাচন হবে, যে কোনো মূল্যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বৃহৎ দল বিএনপি এই নির্বাচনের জন্য জনগণের সাথে নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। তাহলে সেই দলেরও তো একটা নির্বাচনী প্রস্তুতি রয়েছে।
আমরা জানি যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, রোজার আগে, 18ই ফেব্রুয়ারি রোজা, তার আগে ইনশাল্লাহ দেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি কিন্তু তারা নির্বাচিত করবে। তাহলে সেই লক্ষ্যে আমাদের দল কাজ করছে, দলের প্রার্থী বাছাই চলছে, দলের বিভিন্ন কলাকৌশল নির্ধারণ হচ্ছে। আপনারা জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে